আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত নিয়ে আলু লাগাছেন?
জি, ওই বিঘা পাঁচেক।
পাঁচ বিঘা।
জি,
আর একবার কত কতখানি লাগাছিলেন?
ওই আট বিঘার মতো।
আট বিঘের মতো। লাভ হয়েছিল?
হ্যাঁ, বিরাট লস,
বিরাট লস।
বিরাট লস গেছে।
এবার কি লাভ হবে মনে করছেন?
এইবারও তো কাই হবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি এই মুহূর্তে রয়েছি বগুড়া জেলার শেরপুর থানার একটি আলুর জমির মাঠে। তো এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আলু লাগানোর পূর্বে জমিটি ভালোভাবে পাঁচ ছয়টি চাষ করে জমিটি প্রস্তুত করতে হবে। চাষ করার পর এভাবে আলুর বীজ মাটিতে রোপণ করতে হবে। তারপর এভাবে মাটি দিয়ে আলুগুলোকে ঢেকে দিতে হবে। যেদিকে চোখ যায় শুধু আলুর জমি আর আলুর জমি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।